Hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে কিন্তু অনেক দিন পর আমি একটা ভিডিও আপলোড করছি, ঠিক আছে? তো প্লিজ ভিডিওটা যে দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে দিও যাতে তোমাদের ভিডিও আমি দেখার সুযোগ পাই, ঠিক আছে? তো দেখো, আজকে কিন্তু অনেক দিন পর খিচুড়ি খাওয়ার ইচ্ছে করছিল, একদম স্কুলের খিচুড়ি খাওয়ার, মানে স্কুলে থাকতে যেরকম করে স্কুলের এই আন্টি তারা রান্না করে দিত ঠিক সেরকমভাবে আজকে খিচুড়িটা রান্না করব। মানে অনেক দিনের ইচ্ছা ছিল, আর এমনিতে আমার খিচুড়ি অনেকটা ফেভারিট, অনেকটা। তো দেখো, এখানে কিন্তু আমি চাল ডাল দিয়ে একদম নর্মালভাবে খিচুড়িটা রান্না করব, যেভাবে স্কুলে আমাদের রান্না করে দিত ঠিক সেভাবে রান্না করব, আমি বেশি কিছু দেব না। তো দেখো, আমি কিন্তু এখানে চাল ডাল দিয়ে আবার একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, একদম নর্মালভাবে আমি বেশি কিছু দেবো না খিচুড়িটার মধ্যে, একদম স্কুলের স্টাইলে খিচুড়িটা রান্না করব। তো চলো, খিচুড়িটা এখানে হতে হতে মশলাগুলো বেটে নিয়ে আসি। তো এখানে জিরা আর ধনে আছে, এগুলি শুধু বাটবো, আর কোনো কিছু ইউজ করবো না, আর হলুদটা ইউজ করব আর লবণ। তো এই মরিচগুলি কিন্তু আমি বাটবো না, মরিচ আমি যে সম্বাসটা দেবো সেখানে কিন্তু মরিচগুলি দিয়ে দেবো। তো দেখো, আমি বাটতে চলে গিয়েছিলাম, এসে দেখি একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো একটু গ্যাসটা কমিয়ে তারপর এটা পরিষ্কার করে তারপর আবার বাটতে গিয়েছিলাম। তো আমার কিন্তু দেখো এখানে বাটা কমপ্লিট, শুধু জিরার ধনিয়া এখানে বেটেছি। তো এখানে একটু হলুদ দিয়ে দেব, তারপর কিন্তু এখানে জল দিয়ে আমি গুলে ফেলবো, কারণ হলুদটা যদি আমি না গুলে দিই তাহলে হলুদটা একদম মানে খিচুড়িটার মধ্যে গলবে না, আস্তে আস্তে হয়ে থাকবে। তার জন্য আমি এরকম করেই কিন্তু হলুদটা দেই। তো এগুলি ভালো করে মিক্সড করে কিন্তু আমি খিচুড়িটার মধ্যে দিয়ে দেবো, আর অন্য কোনো কিছু আমি ইউজ করব না, আদাও ইউজ করব না বা মরিচের গুঁড়ো কোনো ইউজ করব না। একদম নর্মাল বলতে একদম নর্মাল, কোনো সবজি টবজি দেবো না আমি খিচুড়ির মধ্যে, এইভাবেই খিচুড়িটা রান্না করব। তো দেখো, আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু খিচুড়িটার মধ্যে আর একটু জল দিয়েছিলাম, কারণ জলটা শুকিয়ে গিয়েছিল হালকা, তাই জলটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর স্বাদ মতো লবণ দিয়ে খিচুড়িটা ভালো করে রান্না করে নিলাম।
আমার কিন্তু এখানে খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি সম্বাস যে যা দিয়ে সম্বাসটা দেবো এটা বানাবো এখানে। তো প্রথমে দেখো এখানে আমি দিয়ে দিলাম মরিচ, শুকনো লঙ্কা আর কি। তো দিয়ে তেল দিয়ে প্রথমে এগুলি ভাজবো, ভেজে তারপর পাঁচফোড়ন দিয়ে সম্বাস দিয়ে দেবো। আমার দেখো মানে খিচুড়িটার সম্বাস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমি কিন্তু প্রায় দশ মিনিটের মতো আবার রান্না করে নেবো খিচুড়িটা, তারপর কিন্তু এটা একটু ঘন হয়ে যাবে। আর খিচুড়ি রান্না কমপ্লিট এক পাঁচ মিনিট পর তারপর বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম কিন্তু খিচুড়িটা ঘন হয়ে গেছে। আর দেখা যাক কীরকম খেতে হয়েছে। আমি কিন্তু খিচুড়িটা একদম নর্মালভাবে রান্না করেছি, তোমরা দেখেইছো যে আমি কোনো কিছু বা কোনো সবজি এখানে দেইনি বা মরিচ দিয়েছিলাম, শুধু সম্বাসে দিয়েছি আর জিরা ধনে অল্প করে দিয়েছিলাম, বেশি দেইনি। এখানে দেখো তিনজনের জন্য কিন্তু খিচুড়ি বেড়ে নিয়েছি। আর তোমাদের খিচুড়িটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই বলবে। তো চলো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।